কেউ ঈদের সকালে পরে নতুন জামা, বেড়াতে যায় আত্মীয়ের বাসায়, খাবারেও থাকে বাহারি রকমের সব আয়োজন। তবে সুবিধাবঞ্চিত শিশুদের বাড়িতে থাকে না সেমাইয়ের ঘ্রাণ, থাকে না দুধ চিনির উষ্ণতা কিংবা নুডলসের স্বাদ। তবে এখানকার সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এবারের ঈদের আমেজ ছিল একটু আলাদা। তাদের জন্য স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসেছে এক টাকায় এক বক্স ঈদ উপহার নিয়ে, যেখানে ছিল দুধ, চিনি, সেমাই, নুডলস, ট্যাঙ্ক, বাদাম, কিশমিশ, মুড়ি, চিড়া, সব মিলিয়ে যেন এক একটা বক্স ভরে উঠেছিল ঈদের হাসিতে।
হাতেখড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে জেলেপল্লী শিশুদের জন্য এক বক্স ঈদ আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়েছে ঈদের প্রয়োজনীয় সামগ্রী, দুধ, সেমাই, চিনি, নুডলস সহ যাবতীয় যেসব জিনিস লাগে। এইগুলো পেয়ে বাচ্চারা অনেক খুশি হয়েছে। আমরাও ধন্যবাদ জানাই হাতেখড়ি ফাউন্ডেশনকে।
এই আয়োজন হয়েছিল পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বালেশ্বর নদীর পাড়ে, জেলেপাড়ার শতাধিক শিশুকে ঘিরে। হাতে হাতে বাক্স, মুখে মুখে হাসিতে দিনভর আনন্দে মেতে উঠেছিল তারা। শুধু খাবার নয়, তাদের চোখে মুখে ছিল নিজের মতো করে ঈদ কাটানোর একটি পূর্ণতা।
এই ঈদ উপহার পেয়ে বাচ্চারা খুবই আনন্দিত প্রকাশ করেছেন। আমরা আরও সামনে আরও বড় কিছু দেওয়ার চেষ্টা করব। এর থেকে আরও আজকে আমরা 100 পরিবারকে দিয়েছি,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আগামী বছর ইনশাল্লাহ এর থেকে আরও বেশি পরিবারকে দেওয়ার চেষ্টা করব।
সংগঠনের সদস্যরা জানান, এই জেলে পাড়ার মানুষদের পক্ষে ঈদের বাজার করা সত্যিই কষ্টের। তাদের পাশে দাঁড়ানোর জন্যই তারা এই উদ্যোগ নিয়েছেন। শিশুদের মুখে হাসি দেখার আনন্দই সব থেকে বড় পুরস্কার বলেও জানান তারা।
এই পরিবারগুলো আসলে ঠিক মতন ঈদের দিন বাজার করতে পারে না। আমরা এই সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করেছি এদেরকে পুরা ঈদের দিন যে জিনিসগুলো প্রয়োজন, সেমাই, চিনি, দুধ, নুডলস, এই থেকে অন্যান্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আজকে আমরা তাদেরকে বিতরণ করেছি।
আগত অতিথিরা বিত্তবানদের সুবিধাবঞ্চিত শিশুদের পাশে থাকার আহ্বান জানান।
এই গিফটটা আসলে একটা সিম্বল মাত্র। আমরা সমাজকে আসলে তোমরা দেখিয়ে দিয়েছো যে সবাইরই সমাজের এই যে অবহেলিত মানুষজন আছে, জেলে পল্লী পেশা যারাই আছে না কেন, সবার পাশে দাঁড়ানো উচিত আমাদের সমাজের সবাইকে। তাহলে এই সমাজটা উন্নতি হবে, আমরা আরও সামনের দিকে আরও অগ্রসর হতে পারবো।
এই এক টাকার বাক্সে শুধু উপহার ছিল না, ছিল স্বপ্ন, ভালোবাসা আর ঈদের পরিপূর্ণ অনুভব। News desk, RTV.